আমি আল্লাহ নিজে তাদের উপরে লানত করি, শুধু এই পর্যন্ত বলে যদি আল্লাহ শেষ করতো, আল্লাহর কসম করে বলছি আমি আয়াতটা পড়তাম না।
আওয়ামী জননী তুমি হারনি, দাদার কাছে গেছ এটাই জানি। দেশটাকে চুষে গেলে ষোলোটি বছর, তুমি তো ছিলে শয়তানের নানি, তুমি তো ছিলে শয়তানের নানি, পালিয়ে গেছ তুমি এটাই। সকলে জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। সাদাকতা ইয়া রব্বানা। আওয়ামী জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। জোরে বলুন ঠিক কিনা? আওয়ামী জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। দেশটাকে চুষে গেলে ষোলোটি বছর, প্রকৃত দেশপ্রেমী পায়নি কদর। জোরে বলুন ঠিক কিনা? দেশটাকে চুষে গেলে ষোলোটি বছর, প্রকৃত দেশপ্রেমী পায়নি কদর। তুমি তো ছিলে শয়তানের নানি, তুমি তো ছিলে শয়তানের নানি, পালিয়ে গেছ তুমি এটাই জানি। জোরে বলুন ঠিক কিনা?
উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে। জোর বলুন ঠিক কিনা? উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, তুমি তো ছিলে সেরা শাকচুন্নি, পালিয়ে গেছো তুমি তাই জানি। জোর বলুন ঠিক কিনা? আলে মোলা মার দিয়েছো ফাঁসি, মুখে বলেছ দিন ভালোবাসি। জোর বলুন ঠিক কিনা? আলে মোলা মার দিয়েছো ফাঁসি, মুখে বলেছ দিন ভালোবাসি, তুমি তো ছিলে সেরা মিথ্যাবাদী, দাদার কাছে গেছো এটাই জানি। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলি আলহামদুলিল্লাহ। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আরো একবার বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন তার যত বান্দাকে পাঠিয়েছেন সবাইকে আল্লাহ কবুল করে না, সবাইকে কবুল করে না, সবাইকে সম্মান মর্যাদা আল্লাহ দেয় না। যাদেরকে পছন্দ করেন তাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন সম্মানের চেয়ারে বসান। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদেরকে পছন্দ করেন তাদেরকে আল্লাহ জান্নাতের বাগিচায় বসার সুযোগ করে দেন। জোরে বলি আমিন। আল্লাহ আমাদেরকে বসিয়েছেন, এই জন্য খুশি না বেজার? আর জোরে বলেন খুশি না বেজার? দাঁড়িয়ে আছেন একটু দয়া করে মেহেরবানি করে ভেতরে আসবেন, কারণ আজকের যে তেলাওয়াতকৃত আয়াত, সকলের ধারণা আলেম যারা আছে তারা সবাই জানে আদম নবী আলাইহিস সালামের সৃষ্টির পরিকল্পনার এই আয়াত। কিন্তু এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন বর্তমান সময়ের জন্য আপনার জন্য কি দিলেন, আমার জন্য কি দিলেন, মা বোনদের জন্য আল্লাহ কি দিয়েছেন জানার দরকার আছে না নেই? আরো জোরে বলেন আছে না নেই? তা আমরা শুনে যাব ইনশাআল্লাহ। শুধু শোনা না, আমাদের জীবনে আমল করার যেন আল্লাহ তৌফিক দান। জায়গাতে বসেছেন আল্লাহর ফেরেশতারা কিন্তু এই জায়গার ছবি উঠিয়ে নিয়েছে। নতুন করে আরেকটা জায়গা ধরেন, আল্লাহর ফেরেশতারা যেন এই জায়গাটার ছবি উঠিয়ে নিতে পারে। কিয়ামতের ময়দানে যেন মহান আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন আপনার এই বান্দার পক্ষে আমি জমিন, আমি মাটি সাক্ষী দিলাম, অমুক জায়গায় গিয়েছিল তাফসির মাহফিল আপনার কিতাবের কথা শোনার জন্য, আমাকেও সাক্ষী রেখেছে, আরও একজন মাটি, দুই জায়গার মাটি আপনার পক্ষে সাক্ষী দিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আরও জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকবার বলি সুবহানাল্লাহ।
ছোট ছোট শব্দগুলো আমরা বলতে চাই না, ছোট ছোট শব্দগুলো আমরা বলতে চাই না, কারণ এগুলোর ফজিলত একটু বেশি। এগুলোর ফজিলত কি? আরো জোরে বলেন। ছোট ছোট শব্দগুলোর ফজিলত বেশি, এই জন্য আমরা বলতে চাই না। আলহামদু, এখানে পাঁচটা অক্ষর আছে, কয়টা বলেন? কয়টা? আরো জোরে বলেন কয়টা? আলহামদু, এখানে পাঁচটা অক্ষর আছে। কেউ যদি একবার মন থেকে বলে আলহামদু, আবার তাকিয়ে দেখেন পরবর্তীতে আবার তিনটা অক্ষর লিল্লাহ, কয়টা বলেন? তিনটা। আমি সংক্ষেপ করে বলছি, যেহেতু বেশি সময় নেই এই জন্য বলছি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, পৃথিবীর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষকে পাঠালাম, এই ছোট শব্দগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য মাধ্যম বানালাম। সুবহানাল্লাহ। আগামীকাল বলি, আমি আল্লাহ মাধ্যম বানালাম আমার বান্দাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে। মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে যখন এই কথা বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝে ওই একই কথা বলছেন। সাহাবীরা যেন ডাক দিয়ে বলে, হে নবী, কিভাবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা, কেউ যদি এই দুনিয়ার মধ্যে একবার মন থেকে বলতে পারে আলহামদু, বলেন, কেউ যদি একবার বলে আলহামদু, এই পাঁচ তিন আটটা অক্ষরের কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে এই পাঁচ তিন আটটা অক্ষরের কারণে জান্নাতের আটটা দরজা তার জন্য উন্মুক্ত করে দেয়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় নম্বরে আসেন, এই যে তাফসীর মাহফিলে যখন আমরা আসি, আসার পরে বলি সুবহান আল্লাহ, কি বলি? আরো জোরে বলেন। আপনি তো হয়তো কোনোদিন উপলব্ধি করেন না, এটা চিন্তাও করেননি কোনোদিন, এই বিষয়টা হয়তো পরেও দেখেননি যে এর ভেতরে মহান আল্লাহ কি দিয়েছেন। এখানে সুবহান, সুবহান মানে পবিত্র, সুবহান মানে কি বলেন? এখানে আজকে শেখা লাগবে, শুধু আন্দাজে শুনে যাবেন, বাড়িতে যাওয়ার পরে যদি আগামীকাল আপনাকে জিজ্ঞাসা করে কি শুনে আসলেন, কিছুই বলতে পারলেন না, কাজ হবে? এ ছাতা দেওয়ার কোনো দরকার ছিল না। এই জন্য যে কথাগুলো বলছি শিক্ষার জন্য নেওয়া লাগবে, নিজের জীবনে আমল করার জন্য নেওয়া লাগবে, এই জন্য কিন্তু কথাগুলো বলছি। মা বোন যারা এসেছেন আপনাদেরকে বলছি, আজকের যে তেলাওয়াতকৃত আয়াতে, আয়াতের মধ্যে মহান আল্লাহ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। সূরা তাহরিমের এগারো নম্বর আয়াতেও আপনাদের জন্য তথ্য দিয়েছেন। এই কথাগুলো আপনাদের জন্য যদি সময় পাই, যদি সময় পাই আপনাদের জন্য এই দুইটা আয়াত আপনাদেরকে উপহার দিয়ে যাব ইনশাআল্লাহ। হয়তো কিছু মা বোনদের মনের ভেতরে ধারণা আসে যে হুজুর যাদেরকে দাওয়াত দেওয়া হয় শুধু পুরুষদের জন্য আলোচনা করে, আমরা কি করি? আপনাদের জন্য স্পেশালি যে দুইটা আয়াতের কথা বললাম, এই দুইটা আয়াতের মধ্যে মহান আল্লাহ আপনাদের জন্য কি তথ্য দিয়েছে এটা বের করবো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন। কিন্তু আপনাদের জন্য যে কথাটা বলছিলাম, ছোট ছোট শব্দগুলোর মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যেন জান্নাতে নিতে চায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এর মধ্যে এই যে সুবহান বললাম, সুবহান মানে পবিত্র। সুবহান মানে কি বলেন? সুবহান মানে পবিত্র। আল্লাহ মানে কি? আল্লাহ। এবার আপনি আসেন, সুবহান আল্লাহ যে বললেন, কিয়ামতের ময়দানে যখন আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলবে রব্বুল আলামিন আপনার এই বান্দার জীবনের গুনাহ খাতাগুলোর দিকে তাকালাম, এই লিস্টটা পরে দেখলাম ওজন করা হয়েছে, মাপকাঠি করা হয়েছে, নেক আমলগুলোর দিকে তাকিয়ে দেখলাম, ফেরেশতারা যেন মহান আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে রব্বুল আলামিন আপনার এই বান্দাটা কোন কায়দায় জান্নাতে যাওয়ার মন ও যাওয়ার মতো উপযুক্ত না, এই বান্দাটা তো জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে ফেরেশতারা তোমরা তো এই বিষয়টা জানো না, কারণ আমার এই বান্দাটা অমুক জায়গায় তাফসির মাহফিল হয়েছিল, ওই তাফসির মাহফিলে যাওয়ার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পবিত্র বলে ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমি আল্লাহকে পবিত্র বলে ঘোষণা দিয়েছে, আর তার এই পবিত্রের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছি, আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র ঘোষণা দেওয়ার কারণে মাফ করে তাকে জান্নাতি হিসাবে কবুল করলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই বলছিলাম ছোট ছোট যে শব্দগুলো আছে এগুলো আমরা বলতে চাই না, কারণ ছোট ছোট শব্দগুলোর মধ্যে ফজিলত কম না বেশি। ভাই এত গলা টানলে কি হয় নাকি, সাউন্ড হচ্ছে নাকি? এবার আসি আমরা দেখি, এরপরেও কষ্ট করে হলেও যেহেতু এখানে তাফসির মাহফিল দিয়েছে, কোরআনের আয়াত থেকে গবেষণামূলক কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। দাওয়াত করেছিল দুই হাজার চব্বিশ সালে, কিন্তু কিছুক্ষণ পর কিন্তু আর এই থাকবে না, চব্বিশ সাল কিন্তু আর থাকবে না, কিছুক্ষণ পরে পঁচিশ সাল এসে যাবে, এই যে থার্টি ফার্স্ট।
আজকে এই আনন্দে কত যুবক যুবতী আছে যাদের ইজ্জত পর্যন্ত হারাচ্ছে, আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? এই রাত্রির একটু লক্ষ্য করে দেখেন, যখন কোনো গুরুত্বপূর্ণ দিন আসে, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন দুনিয়ার মানুষকে জানিয়ে দিতে চায়, বান্দা তোমার জন্য আমি আল্লাহ সুসংবাদ দিলাম। এই যে একটা সাল পরিবর্তন হয়ে গেল, কিছুক্ষণ পরে একটা সালের যে পরিবর্তন আসবে, আল্লাহ রব্বুল আলামিন যেন জানিয়ে দিতে চান যে তোমার জীবনে এই যে চব্বিশ সালটা পরিবর্তন হয়ে পঁচিশ সালে চলে যাচ্ছে, বান্দা তোমার জীবনের গুনাহ খাতাগুলোর কি অবস্থা তুমি কি জানো? আল্লাহ যেন জানিয়ে দিতে চায়, কান্না করো, তাহাজ্জুদের নামাজে পড়ে যাও, সেজদায় পড়ে যাও। সেজদায় পড়ে যদি তোমার চক্ষু দিয়ে পানি বের হয়ে যায়, এই পানিগুলো এমনিতেই যেন ফেলে দিও না। সুবহানাল্লাহ বলতে পারেন না? এটা যেন মহান আল্লাহ জানিয়ে দিচ্ছে, বান্দা চোখের পানিগুলো এমনিতেই ফেলে দিও না। আমরা তো যখন চোখে পানি আসে, নামাজে হোক যেভাবে হোক চোখে পানি আসে, চক্ষুটা মুছে ফেলে দেই, আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, চোখে যেই পানিটা আসে, একটু অ্যাক্টিভ হয়ে শোনেন, এটা কিন্তু আমলের কথা বলছি। চোখে যেই পানিটা আসে, এই পানিটাকে আপনি এমনিতে হাত দিয়ে সাইডে ফেলে দেবেন না। চোখে যেই পানিটা আসবে, আপনি পারলে এই চোখের পানিটা দিয়ে আপনার মুখটা আপনার মুখটা যেন মোচন করবেন, আপনার এই চোখের পানিটা দিয়ে যেন আপনার হাতগুলো যেভাবে অজু করে, এইটা করার জন্য চেষ্টা করবেন। কেন? সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে নবী কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, সাহাবীরা তোমরা কি জানো এই চোখের পানিটা এমন একটা মারাত্মক জিনিস, সেজদায় পড়ে যেই সমস্ত মানুষেরা চোখের পানি বের করবে, কাল কঠিন কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ শ্রীকল দিয়ে জাহান্নামকে আটকানো যাবে না। শুধু এক ফোঁটা চোখের পানি যদি ওইদিকে নিক্ষেপ করা হয়, জাহান্নামের বাবারও শক্তি নেই যেন কাছে আসবে, জাহান্নামের বাবারও শক্তি নেই কাছে আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন এইটা যে সাহাবীরা, এই যে চোখের পানিটা যখন বের হয়, এই চোখের পানিটা দিয়ে যদি তোমরা মুখটা মোছো, যদি হাতটাকে হাতের মধ্যে যদি এইটা দিয়ে মোচন করো, জানো যখন আপনাকে, যদিও আপনি জাহান্নামী হয়ে যান, আল্লাহ যদি কোনোদিন আপনাকে জাহান্নামেও দিয়ে দেয় প্রথম স্টেপে, যখন আপনাকে জাহান্নামে দেবে, যেই জায়গাগুলোতে চোখের পানিগুলো পড়েছে ভরেছে, এই জায়গাগুলো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলি সুবহানাল্লাহ।
এই যে থার্টি ফার্স্ট, এই যে রাত্রির ব্যাপারটা আমি বলছি, যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাচ্ছি, একটু লক্ষ্য করেন। আমাদেরকে যতই বলা হোক না কেন আমরা বুঝতেই চাই না। এই যে তাফসির মাহফিলে এলান করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল কঠিন কিয়ামতের ময়দানে যেন কিছু সংখ্যক মানুষ বিপদে পড়ে যাবে, কিছু সংখ্যক মানুষ বিপদে পড়ে যাবে। ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে এমন কোন মানুষকে পাই নাই যে মানুষগুলো ইসলামের দাওয়াতের কথা বলবে, ইসলামের কথাগুলো আমাদেরকে শোনাবে, এমন কোন মানুষ পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন সঙ্গে সঙ্গে আয়াত তেলাওয়াত করে শুনিয়ে দিবেন, ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিররু মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমাআহা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা জাসিয়াত চব্বিশ নম্বর পারা আঠারো নম্বর আয়াতে মহান আল্লাহ এই তথ্যটা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিবে, বান্দা অমুক জায়গায় তাফসীর মাহফিল হয়েছিল, কোরআনের কথাগুলো হয়েছে, উপদেশমূলক কথাগুলো হয়েছে, জাহান্নাম থেকে কিভাবে বাঁচতে পারবে এই সমস্ত কথাগুলো অমুক জায়গায় বলা হয়েছিল। এই যে মাইকিং করা হয়েছে, ইয়াসমাউ মাইকিং করা হয়েছে, এলান করা হয়েছে, পোস্টারিং করা হয়েছে, যারা শুনতে পেয়েছে অহংকার করে যে মানুষগুলো আসে নাই, এই মানুষগুলো কারা? আমি আল্লাহর ফেরেশতা থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে যারাই শুনতে পেয়েছে, যারা অহংকার করে আসে নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন আজ নিজেই তাদের বিরুদ্ধে মামলা দিয়ে জাহান্নামে পাঠাবো। নাউজুবিল্লাহ বলতে পারেন নাই? আমি আল্লাহ নিজেই তাদের বিরুদ্ধে আজকে মামলা দেব। একটু লক্ষ্য করেন তো, আমলের কথাগুলো বলছি, এই তাফসীর মাহফিলগুলো তো দেওয়াই হয় শুধু আমলের জন্য, এগুলো তো দেওয়া হয়। কেন দেওয়া হয়? আপনি যেন এই দুনিয়াতে পাপের সাগরে ডুবে আছেন, এখান থেকে যেন বের হতে পারেন, যেন জান্নাতে যেতে পারেন, আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে যেন জান্নাতে নিয়ে যাওয়া যায়, এই মাধ্যমটা তৈরি করার জন্য, দেখানোর জন্যই কিন্তু তাফসীর মাহফিল দেওয়া হয়। আরো জোরে বলেন। কিন্তু আজ দুঃখজনক হলেও সত্য, আমি কিছু কথা বলছি, হয়তো কিছু সংখ্যক আলেমদের হয়তো এবার মতভেদ আসবে, আমি লক্ষ্য করেন একটু কথাগুলো বলছি, লক্ষ্য করে দেখেন। গত একদিন আগে এই যে তাসলিমা নাসরিন, নাম শোনেননি? বলেন, এই মহিলাটা জানি না এর চরিত্রটা কেমন, তবে মহান আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষগুলো না জানলেও রব জানে না জানে না? আরো জোরে বলেন। এই দুনিয়ার মানুষ হয়তো যদি ওইভাবেও না জানে, একমাত্র যিনি রব তিনি কিন্তু এটা ভুলে নাই। কারণ পৃথিবীর মধ্যে যত মানুষকে আল্লাহ পাঠিয়েছেন, যাদেরকেই পাঠিয়েছেন, প্রত্যেকটা মানুষের কাছে অতীত আছে, বর্তমান আছে, ভবিষ্যৎ আছে না নেই? আরো জোরে বলেন। কিন্তু আমার আল্লাহর কাছে কিন্তু অতীতও নেই, ভবিষ্যৎও নেই। এবার হয়তো আপনি বলবেন যে হুজুর এটা আবার কেমন কথা? কারণ যে মানুষগুলো একটা কাজ হওয়ার পরে ভুলে যায়, যে মানুষগুলো জানে না আগামীতে আমার সামনে কি আসবে, আমার জীবনে কি ঘটবে, এই মানুষগুলোর জন্য অতীতও দরকার, বর্তমানও দরকার, ভবিষ্যতও দরকার। আরো জোরে বলেন। কিন্তু আমার আল্লাহ কিন্তু ভোলে না। আমার আল্লাহ কি জানে না আপনার জীবনে ইতিপূর্বে কোন মানুষটা ইসলামের বিপক্ষে স্লোগান দিয়েছে, কোন মানুষটা নাস্তিকতার কাজ করেছে, এইটা মনে হয় আল্লাহ জানে না। আরো জোরে বলেন। এই কাজগুলো যেহেতু মহান আল্লাহ রব্বুল আলামিন জানে, অতীতে যা কিছু হয়েছে সব কিছু আমার আল্লাহ জানে, ভবিষ্যতে আপনার জীবনে কি আসবে সবই আমার আল্লাহ জানে, বর্তমানে আপনার জীবনে কি চলছে এইটা মনে হয় আল্লাহ জানে না। আরো জোরে বলেন। সবই যিনি জানে তার কোনো অতীত লাগবে, ভবিষ্যৎ লাগবে? আমার আল্লাহর কাছে যেন সবই বর্তমান। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার আল্লাহর কাছে সব কি? আরো জোরে বলেন। এই জন্যই বলছিলাম এই তাসলিমা নাসরিন আমরা সকলেই জানি এই মহিলাটা নষ্টা মহিলা, মনে হয় বানিয়ে বললাম। আরো জোরে। কিছু সংখ্যক মানুষের নাম ধরে বলা লাগে, কারণ যদি এটা না বলি, এই কিছু মানুষের নাম ধরে যদি না বলি, মানুষ মনে করবে ইসলাম মনে হয় এমন ওই শুধু মুখে বলে কাজে কিছু নেই। এই জন্য বাস্তবতার জন্য দৃষ্টান্ত দেওয়ার জন্য কিছু কথা বলা লাগে। এই কথাগুলো এখন সরকারের বিরুদ্ধেও যেতে পারে। আরো জোরে বলেন। এই জন্যই তো আলেমরা জেল খাটে, কারণ কোরআনের সঠিক কথা বলে। এরা চায় না যে দুনিয়ার মানুষের দিকে তাকিয়ে কোরআনের সঠিক কথাগুলো গোপন করে দেয়, আল্লাহর কাঠ গড়ায় উঠি, এই আলেমরা চায় না। আরো জোরে বলেন। যদি এইটা চাইতো যে কোরআনের সঠিক কথাগুলো গোপন করে দেয়, আল্লামা সাইদি সাহেব তেরোটি বছর জেলখানায় থেকে তাকে মেরে ফেলা হয়েছে, এই কাজটা হতো না। আরো জোরে বলেন। কারণ আলেমরা তো দুনিয়ার কোন নাট বল্টুর দিকে তাকায় না, আলেমরা তাকায় আল্লাহর কিতাবের দিকে। কার দিকে? আরো জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আলেমদের জন্য এই সতর্ক বার্তাটাই যেন দিয়ে দিলেন। আলেমদেরকে ডাক দিয়ে বলছে, আলেমরা সাবধান। আয়াত নাজিল হয়ে গেল, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা বাকারা দুই নাম্বার পারা তিন নাম্বার পৃষ্ঠা চার নম্বর লাইনের উনিশ নম্বর করে একশো উনষাট নম্বর আয়াত। এটা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইন্না নিশ্চয় আল্লাযিনা যে বা যারা, ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা গোপন করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আলেমদেরকে হকপন্থী মানুষগুলোকে যেন জানিয়ে দিতে চাচ্ছেন, ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, আলেমদেরকে যেন সতর্ক করে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, এই স্পষ্ট দলিল আর প্রমাণ হিসেবে আমি আল্লাহ কিতাব দিলাম। বাইয়ান্নাহু লিন-নাসি বিল কিতাব, মানুষের কাছে বর্ণনা করার জন্য যে কথাগুলো এই কিতাবের মধ্যে আছে, এটা যদি কেউ জানার পরে ভয়ে স্বার্থে চাকরিকে টিকিয়ে রাখার জন্য গোপন করে দেয়, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, আমি আল্লাহ নিজে তাদের উপরে লানত করি। আমি আল্লাহ নিজে তাদের উপরে লানত করি। শুধু এই পর্যন্ত বলে যদি আল্লাহ শেষ করত, আল্লাহর কসম করে বলছি আমি আয়াতটা পড়তাম না। শেষের এতটুকু অংশের মধ্যে যেন আল্লাহ জানিয়ে দিলেন ওয়ায়ালাআনুহুমুল্লাহ আইনুন, বহু বচন দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিতে চান যারা লানত করতে পারে। এবার আসেন তো লানত করতে পারে কারা? পিপিলিকা থেকে শুরু করে আমি আল্লাহর ফেরেশতা পর্যন্ত যারা লানত করতে পারে তারা সবাই আমি আল্লাহ নিজে সহ ওই জ্ঞানী লোকটার উপরে, ওই আলেমের উপরে আমি আল্লাহ নিজে লানত করি। এ কথাটা মনে হয় বানালাম, বলেন। যারা চায়, যে মানুষগুলোর ভেতরে ধারণা আছে যে দুনিয়ার মতো যাই করি না কেন দুনিয়ার মানুষ তো বোঝে না, কিছু খাবার পাই, হাদিয়া পাই, তফা পাই, এটা মনে হয় সুস্বাদু খাবার, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য যেন ঘোষণা দিয়ে দিলেন, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা বাকারা দুই নাম্বার পারা পাঁচ নাম্বার পৃষ্ঠা তিন নম্বর লাইনের একুশ নম্বর করে একশো চুয়াত্তর নম্বর আয়াতের শেষের অংশে আছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আল্লাহ নিজে বলছে উলাইকা, আল্লাহ নিজে বলে উলাইকা মা মানে যা ইয়াকুলুনা, ওরা খাচ্ছে খাবে, এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ। ফি মানে মধ্যে, বোতল মানে পেট, হিম মানে দাঁতের, নার মানে আগুন। যে খাবারগুলো এরা পায় খায় মনে করে দুনিয়ার মধ্যে সুস্বাদু খাবার, আমার আল্লাহ যেন জানিয়ে দিচ্ছে না যেগুলো খাও সব জাহান্নামের আগুন, সব জাহান্নামের আগুন পেটে ঢুকাচ্ছ। এই পর্যন্ত বললেও একটা কথা ছিল, আল্লাহ যেন শেষ অংশে আবার জানিয়ে দিলেন ওয়ালা ইউকাল্লিমু, এটাও মোজারে,
ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ এই সমস্ত মানুষগুলোর সঙ্গে কথা বলছি না, বলবো না। ওয়ালা ইউযাক্কিহিম, এদেরকে পবিত্র করব না। কে বলেছেন? আরো জোরে বলেন, এদেরকে পবিত্র করব না। এবার আপনি আসেন তো, যেই মানুষটা পবিত্র হয় না এই মানুষটা জান্নাত পাবে? বলেন। আপনি যদি পবিত্রই না হন জান্নাত পাওয়া সম্ভব? আরো জোরে বলেন। আপনি তো জান্নাত পাবেন না। তাকিয়ে দেখেন, এই যে মহিলাটার কথা বলেছিলাম, আলেমরা তাকায়, যে কথাটা আছে এই কিতাবের মধ্যে, এটা বলতে গিয়ে যদি সরকারের বিরুদ্ধেও চলে যায় যাক, কারো দিকে তাকায় না, কারো দিকে তাকিয়ে কথা বলে না, তাকায় আমার আল্লাহর দিকে। কার দিকে? আরো জোরে বলেন, আমার আল্লাহর দিকে তাকিয়ে যেন কথাগুলো বলার জন্য চেষ্টা করে। আর এ কারণে সঠিক কথাগুলো বলার কারণে আজ আমারও জেল খাটা দুইবার, আরো জোরে বলে, আমারও দুইবার হয়ে গেছে। কি অপরাধ? এই এই অপরাধ। একটু লক্ষ্য করেন তো, এই যে মহিলাটা গত একদিন আগে ঘোষণা দিয়েছে, এই যে প্যারেড ময়দানে কক্সবাজারে গত কয়েকদিন আগে আজহারি সাহেবের যে মাহফিলটা হয়েছে, আপনারা কি শোনেননি? বলেন। আজহারি সাহেবকে নিয়ে খারাপ মন্তব্য, এমন একজন আলেম আল্লাহ রাব্বুল আলামিন কত সবাইকে কবুল করে না, কিছু মানুষকে কবুল করেন, আর যাদেরকে কবুল করেন ফেরেশতাদেরকে যেন ঘোষণা দিয়ে দেয় আমি এই বান্দাকে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? ফেরেশতাদের মাধ্যম দিয়ে যেন বান্দাদেরকেও জানিয়ে দেয় যে বান্দাদেরকেও ঘোষণা দিয়ে দাও, আমরা আল্লাহ ভালোবাসে, আমরা ফেরেশতারাও ভালোবাসি, তোমাদেরকেও ভালোবাসার জন্য আদেশ দিয়েছেন কে? এই জন্যই তো পনেরো লাখ বিশ লক্ষ পর্যন্ত মানুষ হয়ে যাচ্ছে। আর এইটা নিয়ে আজহারি সাহেব নাকি নষ্টের মূল, এমন কিছু কথা বলে মানুষদেরকে উস্কিয়ে দেয়, এই সমস্ত কথাগুলো বলা হচ্ছে। নাউজুবিল্লাহ বলতে পারেন নাই? আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। আরেকজন আলেমও আছে বাংলাদেশের মধ্যে, ইনিও এই কথাগুলো বলতেছেন, মুজাফফির মুজাফফর বিন মহসিন, ইনিও নিজেকে আলেম দাবি করে, মনে করে দুনিয়ার মধ্যে এনার মতো আর কোনো আলেম নেই। গত কিছুদিন আগেও এই লোকটাই বলেছিল, কিছু মানুষ ওনাকে লিখিতভাবে দিয়েছে যে মুফতি আমির হামজা সাহেবের আলোচনা শোনা যাবে কি না। এই লোকটা বলেছে আপনাদের ইমান, আপনাদের ভেতরটা নষ্ট হয়ে গেছে, আপনাদের ভেতরটা নষ্ট হয়ে গেছে, আপনারা এর আলোচনা শোনেন, পশ্চিম মুখন কান ধরে তওবা করেন, এইটা আপনাদের শাস্তি।
একটু লক্ষ্য করেন তো, এরপরে আজহারি সাহেব যখন এই দুনি এই বাংলাদেশে এসেছে, আসার পরে যখন উনি কথা বলেছে, এরপরে ওনার মাহফিলের মধ্যে ওনাকেও যেন আবার একটা লিখিতভাবে দেওয়া হয়েছে যে আজহারি সাহেবের আলোচনা শোনা যাবে কিনা। উনি আবার ওই একই কথা বলেছে, এই নাস্তিকদের আলোচনা শোনা যাবে। কি কথা হিসাব আছে? একজন আলেমকে যদি আপনি নাস্তিক বলেন, একজন আলেমকে যদি আপনি অপবাদ দেন, আহলে হাদিস দাবি করেন, আপনি জানেন যে আহলে হাদিস মানে কি, হাদিসের পণ্ডিত, আপনি কি পারবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো হাদিস আছে সবগুলো হাদিস আপনি একাধারে মানতে পারবেন? সম্ভব না। মানা যাবে বলেন? যদিও আপনি এই কথাটা বলতে পারবেন না, আপনার জন্য এই কিতাবের মধ্যে, কোরআনে কারিমের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন আইন দিয়েছে পাঁচশোটা। কয়টা? আরো জোরে বলেন। আপনি এই কথাটা এক একবারও বলতে পারবেন না যে আল্লাহ এত আইন দিয়েছে আমার জন্য, এত তো পারা যায় না, মানা যায় না। যদি একবার এই কথাটা আপনার অন্তরের ভেতরে আসে, আপনার যত আমল আছে সব বন্ধ হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। কিন্তু মানা।